মূল্য সংযোজন কর হলো
কর সংযোজন করা হয়।
পণ্যের উপর অতিরিক্ত কর চাপিয়ে দিয়ে সেটা ভোক্তাদের উপর চাপিয়ে দেওয়া হলো মূল্য সংযোজন কর।
আরোপ করা।
বস মানে ভ্যাটের খুব বিরক্ত না, কি বলেন? উনি দুইটা শব্দ ইউজ করছে, কেউ আবার অন্যভাবে নিয়েন না যে উনি বলছে চাপায় দেওয়া। হ্যাঁ, আচ্ছা, আমরা যদি বলি যে একজন উৎপাদনকারী, হ্যাঁ, বা ব্যবসায়ী যে ক্রয় মূল্য এবং তার যে বিক্রয় মূল্য মাঝখানে যে সংযোজন, সোজা ভাষায় আর কি, এটার উপরে যে কর, এটা যে মূল্য সংযোজন কর, কি বলেন? মূল বক্তব্য যদি বুঝতে চান যে আপনার ক্রয় মূল্য তো আপনার ক্রয় মূল্য, ঠিক না ভাই? আর বিক্রয় মূল্য হচ্ছে কি বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য পার্থক্য এডিশন না, সংযোজন না? তাহলে আমি যদি বলি একজন উৎপাদনকারী যে র মেটেরিয়াল কিনে, যে কাঁচামাল আর কি, প্যাকিং মেটেরিয়াল কিনে, সার্ভিস কিনে, হ্যাঁ, এই যে র মেটেরিয়ালের ক্রয় মূল্য, সার্ভিসের ক্রয় মূল্য, প্যাকিং মেটেরিয়ালের ক্রয় মূল্য এবং তার পণ্যের ফিনিশ প্রোডাক্টের যে বিক্রয় মূল্য, এই দুইটা, এটার মাঝখানটা কি তার সংযোজন না? সবাই কি বলেন?
জি, সংযোজন।
জি স্যার, জি স্যার।
আচ্ছা, এই ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের পার্থক্যটা এটা সংযোজন।
জি স্যার।
এই সংযোজনের উপরে যে কর দিবে ভ্যালু অ্যাডেড বা মূল্য সংযোজন, শব্দটা কি? Value Added Tax বা কি মূল্য সংযোজন কর।
মূল্য সংযোজন।
আরেকটা বলতে পারি, আমদানিকারক বিদেশ থেকে যখন নিয়ে আসে বিল অফ ডিউটি দেয় না? সবাই কি বলে?
জি, ইম্পোর্ট ডিউটি।
আচ্ছা, হ্যাঁ, আমদানিকারক বিল অফ এন্ট্রি আনার পরে তার এই যে ফ্যাক্টরিতে নিয়ে আসা পর্যন্ত অথবা গোডাউনে নিয়ে আসা পর্যন্ত গাড়ি ভাড়া, ট্রাক ভাড়া, সিএনএ খরচ, অন্যান্য খরচ দেয় না?
জি, জি, জি।
সে যখন এই ফিনিশ প্রোডাক্টটা বিক্রি করবে, এই বিক্রির আগ পর্যন্ত যত খরচ করে তার সংযোজন না?
জি জি জি
তাহলে এই যে বিদেশ থেকে ইম্পোর্ট করলো, ইম্পোর্ট করে তার গোডাউনে আনা থেকে তার পণ্য বিক্রি পর্যন্ত যে মাঝখানে যে সংযোজন, এটার উপর কর থেকে আসছে না, মূল্য সংযোজন কর।
জি জি জি।
তাহলে আমরা দেখেন আরেকটা ভাষা বলতে পারি, ভ্যাট হচ্ছে একটি পরোক্ষ কর। খেয়াল করেন, ভ্যাট কি? পরোক্ষ কর।
পরোক্ষ।
ট্যাক্স হচ্ছে প্রত্যক্ষ কর, ভ্যাট হচ্ছে কি পরোক্ষ কর। আচ্ছা, এই যে আপনি একটা টি শার্ট কিনছেন, একটা টি শার্টের ভ্যাট দিচ্ছেন, দুইটা কিনলে দুইটা দিবেন না,
পরোক্ষ।
জি স্যার।
তিনটা কিনলে তিনটা দিবেন না? তাহলে আমরা আরেকটা বলতে পারি না ভোক্তা কর। কি বলেন? ভোক্তা মানে কাস্টমার দেয়।
ভোক্তা কর।
হ্যাঁ হ্যাঁ।
আপনি মোবাইলে 100 টাকা রিচার্জ করছেন, ভ্যাট কেটে রাখছে না? এই যে আজকে ক্লাস করার জন্য ব্যান্ডউইথ কিনছেন, আপনার কি ভ্যাট কেটে নিছে না?
ভ্যাটের ফাইনাল ইয়ে হচ্ছে ভোক্তার উপরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই বুঝতে পারছেন। তাহলে ভ্যাটের উৎসকে ভোক্তা, চূড়ান্ত ভোক্তা। আপনি যত বেশি ভোগ করবেন তত বেশি কর দিবেন। একটা টি শার্ট কিনলে একটা একটা ভ্যাট দিবেন না, দুইটা কিনলে দুইটা দিবেন না, তিনটা কিনলে তিনটা দিবেন না।
জি
তার মানে আমরা বলতে পারি না ভ্যাট একটা ভোক্তা কর। অথবা এই যে আপনি যে ভোগের বিভিন্ন স্টেজে দিয়ে দিচ্ছেন, আপনি কি গায়ে লাগছে আপনি বুঝতে পারেন? কিন্তু টি শার্টের মধ্যে কিন্তু ভ্যাটটা আছে। সবাই কি বলেন?
জি।
জি।
তাহলে ওই দৃষ্টিতে বলতে পারি না ভ্যাট একটা পরোক্ষ কর,
হুম, হুম।
জি।
ভ্যাট একটা ভোক্তা কর, ট্যাক্স হচ্ছে প্রত্যক্ষ কর। আবার ভ্যাট হচ্ছে কি পরোক্ষ কর। আপনি কি মনে অজান্তে দিয়ে দিচ্ছেন, আপনি কিন্তু বুঝতেছেন আপনি ভ্যাট দিচ্ছেন, কি বলেন?
জি জি
তাহলে যত বেশি ভোগ করবেন আজকে যদি
অজান্তে কন্ট্রোল করা হয়।
না, এখন তো সার্কামস্টেন্স একটু অন্যরকম না? এখন তো বুঝা যায় যে আমি ট্যাক্স দিচ্ছি। যেমন আমি রেস্টুরেন্টে খেতে গেলাম, ওখানে আমার বিল আসলো ৳৫০০, ওটার উপর আমার উপর হচ্ছে 15% করে আমাকে চার্জ করা হচ্ছে।
জি জি
সো আমার কিন্তু ফুড ভ্যালু যেটা সেটার উপর 15% করে এড করে, সো আমি তো বুঝতে পারছি স্যার যে এটা আমার কর, আমার উপর থেকে ট্যাক্স কাটা হচ্ছে বা ভ্যাট কাটা হচ্ছে।
জি জি আচ্ছা
বা আমি ড্রেস কিনতে গেছি, বলতেছে যে ৳২,০০০, ৳২,০০০ র উপরে স্যার 15% পড়ছে।
আচ্ছা
ওইটা আবার আমাকে এক্সট্রা পেড করতে হচ্ছে। তো ওইটাও তো আমি বুঝতে পারছি স্যার যে আমার প্রোডাক্ট ভ্যালু এটা, আমার vat এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ম্যাডাম আমি বলি, কিছু মনে করেন না, বোঝার সুবিধার্থে। আপনি যেটা বলছেন আপনি ভ্যাটের জ্ঞানটা ক্লিয়ার, এই জন্য জানেন যে আমার পণ্যের ভিতরে কি 15% ভ্যাট আছে। সবাই কি বলেন?
জি।
এই যে আমাদের দেশে রিক্সাওয়ালা কি জানে তার সাবানের মধ্যে ভ্যাট আছে?
জি।
জি, জি।
বলেন।
জি না স্যার, জি না স্যার।
আমাদের দেশে রিক্সাওয়ালা কি জানে তার সাবানের ভিতরে ভ্যাট আছে? আমাদের দেশে আমার ছোট ছেলে যে জ্যান কেক কিনা খাইলো, সে এই টাকার মধ্যে ভ্যাট ছিল না, সে কি জানে এই টাকার মধ্যে চিপস কিনা খাইছে?
না, না।
তার মানে আপনি জানেন দেখে আপনার কাছে লাগছে কি আমি দিছি, আর যেই ভাই জানে
অবশ্যই।
না স্যার, আমি তেমন কিছু জানি না, মানে বলছি আরকি যে এখন ভ্যাটটা।
না, না না আমি কি আপনাকে ওইভাবে না, আমি উদাহরণ দিতেছি যে আপনি বুঝতে পারছেন যে আমার পণ্যের ভিতরে ভ্যাটটা অন্তর্ভুক্ত, এই জন্য আপনার কাছে মনে হচ্ছে যে এটার ভিতরে মূল্য আছে, ভ্যাট আছে।
জি।
কিন্তু যেই ভাই Value Added Tax কি জানেই না, সেও কি দিতেছে না?
জি স্যার, দিতেছে।
জি।
জি,
আচ্ছা এখন আপনি পণ্য কেনার সময় যে সাবান কিনছেন ভ্যাট দিচ্ছেন, শ্যাম্পু কিনছেন ভ্যাট দিচ্ছেন, মেগাবাইট কিনছেন ভ্যাট দিচ্ছেন, এসি বাসে চড়ছেন ভ্যাট দিচ্ছেন, আপনি মনের অজান্তে দিতেছেন না?
জি স্যার।
জি জি।
কি বলেন? আপনি তো মনের অজান্তে দিতেছেন।
জি স্যার।
এই যে জন্ম থেকে একেবারে চিরবিদায়ের মিষ্টির সময় মিষ্টির ভিতরে ভ্যাট আছে না? তাহলে জন্ম থেকে একেবারে শেষ দিন পর্যন্ত কোথাও কি ভ্যাট মাপ পাইছেন বলেন? কিন্তু যেই ভাই ইনকাম ট্যাক্সেবল না, সে কি ট্যাক্স দেয় বলেন?
না স্যার।
তাহলে বাংলাদেশের প্রেসিডেন্ট থেকে শুরু করে একজন ফকির পর্যন্ত ভ্যাট দিতেছে না?
জি।
তাহলে আমরা বলতে পারি না মনের অজান্তে সবাই দিতেছেন, কি বলেন? আপনি এক পিস কেক খাইছেন, কেকের গায়ে লেখা নাই এটা বড় লোকের জন্য, আর একটা কি লেখা নাই এটা ওই যে রাস্তা থেকে কি টাকা তুলে খায় তার জন্য, তাহলে সবাই দিতেছেন না?
অলমোস্ট, অলমোস্ট।
অনেকটা এইভাবে চিন্তা করেন। তাহলে ভ্যাট একটা পরোক্ষ কর, মানে আপনারা কি চলতি দিনে মানে যত বেশি ভোগ করবেন তত বেশি ভ্যাট দিবেন, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি ভ্যাট একটা কি ভোক্তা কর, কি বলেন? আরেকটা বলতে পারি পরোক্ষ কর, মানে ভ্যাটের উৎসস্থল ভোক্তা।
জি, ভোক্তাকর।
তাহলে ব্যবসায়ীরা কি করে? সরকারের প্রতিনিধি হিসেবে কালেকশন করে, ঠিক না?
জি।
আমি যা সংজ্ঞাটা বোঝাচ্ছি। তাহলে দেখেন আপনারা প্রায় 105 জন আসছেন, আমাদের পার্টিসিপেন্ট 113 জন। তাহলে কিছু কথা বলি। আমি এই ক্লাসটা ডিজাইন করছি এইভাবে যে আপনারা ধরে নিলাম ভ্যাটের কাজ জীবনে করেন নাই।
জি স্যার।
আমি এমনভাবে ডিজাইন করছি যে আপনারা ভ্যাটের কাজ জীবনে করেন, এমনকি জানেনও না যে ভ্যালু অ্যাডেড ট্যাক্সটা কি, এটা নিয়ে কাজ করতে কি কি জিনিস লাগে। এভাবে ধাপে ধাপে আমরা আলোচনা করব। হ্যাঁ, পরে করতে করতে আমরা 12 দিন তো আমরা চেষ্টা করব আপনার কোম্পানির রিটার্নটা যেন আপনি নিজে দিতে পারেন, ঠিক আছে?
জি।
দেখেন আপনাদের একটা বই ফটোকপি করে দেওয়া হয়েছে, ওইখানে একটা কন্টেন্ট পাবেন, এটা আমাদের কোর্স আউটলাইন দেওয়া আছে যে আমরা কোন দিন কোন বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন আপনাদের ইয়ার বইয়ের প্রথম দিকে একটা আউটলাইন দেওয়া আছে।
Course plan.
জি জি হ্যাঁ, ওটা আমরা চেষ্টা করবো, হয়তো দুই একদিন একটু এদিক সেদিক হবে, কিন্তু ওইটাই আমরা ইয়া করবো, পুরোপুরি কন্টিনিউ করবো, ঠিক আছে?
জি।
আচ্ছা,
স্যার, ক্লাস শেষে কি প্রতিদিনই প্রশ্ন উত্তর থাকবে?
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন তো থাকবে। আমি বলি আপনারা ক্লাস চলাকালীন সময় আমি তো আপনাদের বলে দিলাম সব ভুলে যাবেন, তার মানে আপনি যেহেতু জানেন না প্রশ্ন করতে পারবেন না তো, কি বলেন?
জি, জি, জি।
আমি তো আপনি বলছি সব ভুলে যান, তাহলে আপনি যেহেতু জানেন না কোশ্চেন করতে পারবেন না, ঠিক আছে? কিন্তু আমি আলোচনার মাঝখানে, হ্যাঁ, মনে করেন নিবন্ধন সংক্রান্ত আলোচনা করলাম, যখন আপনাকে বলি বলেন কেউ কারো কিছু জানার আছে, তখন যে কোশ্চেন করবেন এটা কিন্তু নিষেধ করি নাই, বুঝছেন? মনে করেন একটা টপিক শেষ হইলো, যেমন রেয়াতের টপিক শেষ হইলো, এখন আপনার কাছে একটা কোশ্চেন জিজ্ঞাসা আসছে যে আচ্ছা আমি কি রেয়াত পাবো কিনা, তাহলে আপনি যদি মনে করেন ওইখানে এটা প্রাসঙ্গিক, তাহলে আপনি কোশ্চেন করতে পারেন, ওটা সমস্যা নেই, ওটা সবাই বুঝতে পারবে, ঠিক।
জি।
কিন্তু আমি রেয়াতের জায়গায় অন্য একটা জিনিস আলোচনা করি না, শখ নিয়ে আলোচনা করি না এখনো, আপনি শখের কোশ্চেন করলে জিনিসটা কেমন, সবাই কি বলেন? প্রাসঙ্গিক প্রাসঙ্গিক এবং যৌক্তিক হলে করবে না।
জি, জি, জি। জি।
অপ্রাসঙ্গিক না করাই ভালো স্যার।
হ্যাঁ, তাহলে দেখেন আমরা
প্রাসঙ্গিক কথা না বলাই বেটার।
এখন এরকম একটা কন্টেন্ট আছে, তাহলে আমি ওপেন করতেছি।
হ্যাঁ স্যার, আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে অনেক সময় আমরা ক্লাসে অনেক কিছু না বুঝে পরে আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিনা স্যার?
ভদ্রতার ক্ষেত্রে সামাজিকতা পর্যন্ত যতটুকু যতটুকু করতে পারবেন, এর বেশি ফি দিবেন, বুঝলেন তাই?
না, আমি বলছি স্যার ক্লাসের বাইরে।
আমি বলে শোনে শোনে শোনে, একজন আসছে, যেমন আজকে রিটার্নটা দেখায় দেন, হ্যাঁ একটা ক্লাস করছে উনি রিটার্নটা দেখাই দিতেছে, আচ্ছা আমি তাকে 10 মিনিট টাইম দিলাম, ভদ্রতা খাতির, ঠিক আছে না ভাই? একজন আসলেন যে আমাকে শখটা দেখায় দেন, আচ্ছা দেখাই দিলাম, ভদ্রতা খাতির।
জি।
এখন উনি যদি প্রত্যেকদিন আসা শুরু করে তাহলে কি আর থাকলো ভদ্রতা?
না, না।
না স্যার, আমি আসার কথা বলছি না, আমি বলছি যে আমরা ফোনের মাধ্যমে।
কি বলেন? আরে বস, আমি আপনি শুনুন, বুদ্ধিমানের জন্য ইশারা যথেষ্ট। আপনি বুদ্ধিমান লোক, আপনাকে ইশারা দিয়েছে, আপনি বুঝা ফেলাইছেন, ঠিক আছে? বুঝেন নাই বস, বুঝতে পারছেন? আপনি বুদ্ধিমান লোক, আপনাকে বিষয়
স্যার, একটা কথা বলতে চাই, সেটা হলো আমরা কি
জি
স্যার, আমরা
আমি বুঝতে পারছি।
জি হ্যাঁ, সব সফট কপি পাবেন, ভিডিও পাবেন, সবই পাবেন।
কি এটা সফট কপি পাবো?
এখন